কিছুদিন আগে আসাদ নূর নামের এক ব্যক্তি সে নাস্তিক হয়েছে, আপনারা জানেন তো ভাই? আপনারা শুনেছেন খবর? যারা মিডিয়ায় থাকেন অবশ্যই জেনেছেন যে আসাদ নূর নামের এক ব্যক্তি সে নাস্তিক হয়েছে। সে কোরআন পড়েছে না না পড়েছে ভাই? কোরআন পড়েছে না না পড়ে নাস্তিক হয়েছে? কোরআন পড়েছে। তো কোরআন পড়েও কেন সে নাস্তিক হলো? কোরআন পড়েও কেন ইসলাম থেকে বেরিয়ে গেল? কোরআন পড়ার পরেও কেন নাস্তিক হলো? এটা বুঝাবার জন্য আপনাদের একটি উদাহরণ দেবো, একটি যুক্তি দেবো। দেখুন ভাই, সমাজে যখন কোনো লোক কোনো বিষয়কে নিয়ে মাতামাতি গভীর ষড়যন্ত্র করে, বিষয়টির কোনো লাভ হয় না, আরো গুমরা হয়। বলুন, এটা আপনাদের বিশ্বাস আছে তো গুমরা হয়? আচ্ছা, আসাদ নূর কোরআন পড়েও কেন নাস্তিক হলো, এটা আপনাকে বোঝা একটি উদাহরণ দিয়ে। উদাহরণটা হচ্ছে এই যে আপনাদের ধরুন সামনে মোড়ে এক ব্যাটারির দোকানদার, ব্যাটারি বুঝেন ভাই? ব্যাটারিতে কি হয়? মাইক বাজবে, লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। এবার এক ব্যাটারির দোকানদার 12-13টি ব্যাটারি বার করে চার্জ লাগিয়ে দিয়েছে প্লাস্টিকের ব্যাটারিতে। তখন তার দোকানের সামনে দিয়ে এক পাগল যাচ্ছে, পাগল বুঝেন? এক অনেক পাগল তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে, বলছে দোকানদার ভাই এগুলো কি হচ্ছে? তখন বলছে চার্জ হচ্ছে রে চার্জ, মাইক বাজবে, লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। তখন বলছে প্লাস্টিকের ব্যাটারিতে চার্জ হচ্ছে, লাইট জ্বলবে। তখন পাগল সে তো আর বোঝে না, তখন বলছে আমারও তো বাড়িতে অনেক প্লাস্টিকের জার আছে, বয়ম আছে। তখন তার বাড়িতে যতগুলো প্লাস্টিকের বয়ম রয়েছে সবগুলো নিয়ে চলে এসেছে, বলছে দোকানদার ভাই আমাকে চার্জ করে দাও। দোকানদার বলছে হবে না রে, হবে না, তোর প্লাস্টিকের চার্জ ঢুকবে না। তখন খ্যাপা বলছে হবে না মানে? এই মাত্র তুমি বললে হবে, হতেই হবে। দোকানদার বলছে হবে না, পাগল ছাড়ছে না। অনেকক্ষণ পর দোকানদার বলছে রে পাগল ভালো করে শোন, তুই যে প্লাস্টিক গুলো নিয়ে এসেছিস, আমার কাছে যে প্লাস্টিকের ব্যাটারি গুলো আছে এর মধ্যে পার্থক্য আছে। আমার কাছে যে প্লাস্টিকের ব্যাটারি গুলো আছে এর মধ্যে তামা আছে, অ্যাসিড আছে, মাল আছে, যন্ত্র আছে। আর তুই যে প্লাস্টিক গুলো নিয়ে এসেছিস ওর ভিতরে হাওয়া আছে, ওর ভিতরে মাল নেই, যন্ত্র নেই, অ্যাসিড নেই। তোর প্লাস্টিকে কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে দেওয়া হলে চার্জ ঢুকবে না, ঢুকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে মুসলমান কোরআন পড়বে রে ওর ঈমান বাড়বে। তো আসাদ নূর কোরআন পড়লো, তবুও কেন নাস্তিক হলো, ইসলাম থেকে বেরিয়ে গেল? ওই পাগলের বয়মে কেন চার্জ ঢুকলো না? বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমানদারের কথা বলতে গিয়ে বলেছেন যে মুসলমান, যে মুমিনদের উদ্দেশ্য করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে মুসলমান এই কোরআনটাকে বিশ্বাস করে নেবে, এটা উপরওয়ালা মালিকের কোরআন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন 100% বিশ্বাস করে নেবে, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা উপরওয়ালা মালিকের কোরআন, আর ঈমান বাড়বে রে, ওই হিদায়াত পেয়ে যাবে। যাই জন্য কোরআন নিজেই বলছে হুদাল লিন্নাস, এই কোরআন আমি তোমাদের পৃথিবীর বুকে মানুষের হেদায়েতের জন্য এলাম। এবার একটি যুক্তি, বর্তমান সময়ে এক নাস্তিকের কোরআনের উপর অভিযোগ, কোরআনের উপর সে অভিযোগ করছে, বলছে বর্তমান সময়ে বৈজ্ঞানিকরা কোরআনকে রিসার্চ করে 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 অনেক উন্নত, কোরআন দিয়ে বৈজ্ঞানিকরা অনেক উন্নত, অনেক কিছু বানিয়েছে। তখন তারা বলছে আচ্ছা এই মৌলভী সাহেবরা তো অনেকদিন কোরআন পড়লো, 12 বছর 13 বছর 14 বছর কোরআন পড়লো, তবুও কেন তারা কিছু বানাতে পারলো না? তখন বলছে, তখন সবাই চুপ হয়ে গেছে, আর কিছু বলতে পারছে না। তখন বলছে আসলে মৌলভী সাহেবরা কিছু বোঝেনি, তাই কোরআন কিছু বানাতে পারেনি। আচ্ছা সে যে আলেমদেরকে সে যুক্তিতে খণ্ডন করতে চাইছে, সে যুক্তি ভুল দিয়েছে না ঠিক দিয়েছে? ভুল দিয়েছে। সকলে জোরে বলুন, এই কোরআন কার উপরে নাজিল হয়েছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যতটা কোরআন বুঝেছিলেন, তিনার মতো বুঝার আর দ্বিতীয় কারো ক্ষমতা হবে? জোরে বলুন। তিনি এতটাই কোরআন বুঝেছিলেন ভাইয়েরা বন্ধুরা আমার ভুল হতে পারে, ইনাদের ভুল হতে পারে, কিন্তু তিনি এতটাই কোরআন বুঝেছিলেন, 100% কোরআন বুঝেছিলেন, তিনার বুঝের মধ্যে কোনো ভুল ছিল না। তিনি নিখুঁত বুঝেছিলেন, তিনার বুঝে কোনো ভুল ছিল না। বন্ধুরে আমার, তাহলে আমি আপনাদের বলতে চাই, তারা যে বলছে মৌলভী সাহেবরা কোরআন বুঝেনি মানে কিছু বানাতে পারেনি, তারা কোরআন বুঝেনি তাই কিছু বানাতে পারেনি, তাহলে আমার নবীজি এতটা কোরআন বুঝেছিলেন, আমার নবীজি এতটাই কোরআন বুঝেছে, তাহলে আমার নবীজি কি কোরআন দিয়ে একটা মোবাইল বানাতে পেরেছে? আমার নবীজি কি কোরআন দিয়ে একটা মাইক বানাতে পেরেছে? আমার নবীজিকে কোরআন দিয়ে একটা ছুঁচ বানাতে পেরেছে? বন্ধুরে আমার, তারা যে বলছে মৌলভী সাহেবরা কোরআন বুঝেনি মানে কিছু বানাতে পারেনি, তাহলে আমার নবীজি এতটাই কোরআন বুঝেছে, তো আমার নবীও কি কোরআন বুঝেনি মানে কিছু বানাতে পারেনি? বন্ধুরে আমার, না না না, আমার নবীজি কোরআন বুঝেছেন, 100% কোরআন বুঝেছেন, তিনার বুঝে কোনো ভুল ছিল না। একটা ছোট্ট করে উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আচ্ছা, পৃথিবীর বুকে টাকা, ভাই টাকা বুঝেন তো? টাকা কয় ভাগের হয়? দুই ভাগের টাকা হয়, একটা কয়েন একটা নোট টাকা। এবার একটা পাগল, এক খুব অনেক পাগল টাকাতে চা আগুন ধরে চা গরম করে খাচ্ছে। তখন বলছে আমি টাকার হক আদায় করলাম। এর চাইতে পাগল আর পৃথিবীতে কেউ আছে? টাকা দিয়ে চা গরম করে খাচ্ছে, বলছে আমি টাকার হক আদায় করেছি। আরে বলুন না, এর চাইতে পৃথিবীতে কোনো পাগল আছে? তখন আরে পাগল, টাকা চা গরম করার জন্য নয়, পৃথিবীতে পেপার এসেছে চা গরম করার জন্য। আচ্ছা সকলে বলুন, যদি সে পেপার টাকা দিয়ে চা গরম করে, হবে কি হবে না? আমি বলছি না এই কোরআনে বৈজ্ঞানিক তথ্য নেই বন্ধুরে আমার, আছে, বিলকুল আছে। এই কোরআনে বৈজ্ঞানিক তথ্য বিলকুল আছে। তবে কোরআনে বৈজ্ঞানিক তথ্য আছে কিন্তু সেটার জন্য নয়, টাকা যেমন চা গরম করার জন্য নয়, কোরআন দিয়ে বৈজ্ঞানিক তথ্য বের করার জন্য নয়, কিন্তু টাকা দিয়েও চা গরম করা যায়, কোরআন দিয়েও বৈজ্ঞানিক তথ্য বের করা যায়। বন্ধুরে আমার, তাহলে তারা যে বলছে মৌলভী সাহেবরা কোরআন বুঝেনি মানে কিছু বানাতে পারেনি। আমার নবীজি এতটাই কোরআন বুঝেছেন, আমার নবীও কি কোরআন বুঝেনি মানে কিছু বানাতে পারেনি? না না না, মায়েরা বোনেরা আমার ভালো করে শোনো, আমার নবীজি কি বানিয়েছেন? আমার নবীজি হযরতে উমারের মতো মাস্তানকে মসজিদে ভরতে পেরেছে, বড় বড় সুদারুদের মসজিদে ভরতে পেরেছে, বড় বড় বেনামাজিদের নামাজ ধরাতে পেরেছে। বন্ধুরে আমার, ওই জন্য কোরআন নিজেই বলছে হুদাল লিন্নাস, এই কোরআন আমি তোমাদের পৃথিবীর বুকে হেদায়েতের জন্য এলাম। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে 177 নম্বর আয়াতের মাঝের অংশ বলছে ওয়াল কিতাব, ওয়াল কিতাব, একের অধিক মানে বহুবচন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বহুবচন শব্দ ব্যবহার করে বলতে চাইছেন
15 পর্যন্ত চলবে, 15।
ওয়াল কিতাব, আমার যত আসমানি কিতাব আছে রে, এই কিতাবের উপরে ঈমান। আমার যত আসমানি কিতাব আছে রে, এই কিতাবের উপরে ঈমান। আচ্ছা বলুন, কোরআনে কোনো ভুল আছে? কোরআনে কোনো ভুল আছে ভাই? বলুন না, এদিকে তাকান ভাই, কোরআনে কোনো ভুল আছে? আল্লাহ তাআলা বলছে ওয়াল কিতাব, আমার যত আসমানি কিতাব আছে কিতাবগুলির উপরে ঈমান। আচ্ছা এবার মনে করুন এটা কোরআন নয়, আমি এটা আপনাদের বোঝাবার জন্য বলছি, এটা একটি বাংলা কিতাব। প্রথমে কি লেখা থাকে বাংলা কিতাবে? কবির না, কিতাবের নাম, কবির নাম, পাতা উল্টে দিন আবার কিতাবের নাম, কবির নাম, কে কে সহযোগিতা করেছে, আবার পাতা উল্টান, তারপরে কি লেখা থাকবে? ভূমিকা। এবার ভূমিকাতে কবি কি লিখছে জানেন? রে আমার পাঠক পাঠকেরা, যারা আমার কিতাবটি পড়ছ, এই লেখার কারণে যদি কোনো দুঃখ পান আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। বন্ধুরে আমার, কবি লিখছেন প্রথমেই আমাকে ক্ষমা করবেন, এই লেখার কারণে আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল পান আমাকে বলবেন, শুধরে নেব, ক্ষমা করবেন বন্ধুরে আমার। তাহলে এত বড় বড় লেখক এত বড় বড় কিতাব লিখছেন, পাতা উল্টাতে বলছেন ক্ষমা ক্ষমা ক্ষমা। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই কিতাব এমন একটি কিতাব কোরআন। বন্ধুরে আমার, এই কোরআন কারো কাছে ক্ষমা চায়নি, পাতা উল্টাতেই বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নেই, এই কিতাবে কোনো ভুল নেই, এই কিতাবে কোনো ভেজাল নেই। বন্ধুরে আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়াল কিতাব, এই কোরআন, এই কিতাবের উপরে ঈমান। বন্ধুরে আমার, মক্কার মুজরিমেরা তারা বলেছিল এই কিতাব নবী মুহাম্মাদের বানানো কিতাব, এই কিতাব নবী মুহাম্মাদের বানানো কিতাব, এই কিতাব আল্লাহ তাবারাক ওয়া তাআলার বানানো কিতাব নয়। ওই জন্য তারা নবীকে সাহিত্যিক বলেছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা উদ্দেশ্য করে তাদেরকে বলছে, রে বেঈমানের দল, রে বেঈমানের দল, মুজরিমের দল, মুশরিকের দল, তোমরা যদি দাবি করো এটা নবী মুহাম্মদের বানানো কিতাব, এটা নবী মুহাম্মদ বানিয়েছে, বন্ধুরে আমার, তোমরা যদি দাবি করো এটা নবী মুহাম্মদ বানিয়েছে, এটা আমার বানানো কিতাব নয়, তোমরা তো মানুষ, আমার নবীও তো একজন মানুষ, তোমরা তো একজন মানুষ, আমার নবীও তো একজন মানুষ, তোমরা কেন বানাতে পারছো না? তোমরা এইরকম একটি কিতাব বানিয়ে দেখাও, তোমরা কেন বানাতে পারছো না? আল্লাহ তাআলা ওদের উদ্দেশ্য করে বলছে, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা ওদেরকে উদ্দেশ্য করে বলছে, রে বেঈমানের দল, রে মুজরিমের দল, তোমরা যদি বলো এই কিতাবটি আমার বানানো কিতাব নয়, তোমরা যদি বলো এটা আমার বানানো কিতাব নয়, তো তোমরা তো মানুষ, আমার নবী হতো একজন মানুষ, তোমরা কেন বানাতে পারছো না? তোমাদের 30 পারা বানাতে হবে না, 114টি সূরা বানাতে হবে না, তোমরা একটি সূরা বানিয়ে দেখাও, তোমরা একটি আয়াত বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদীদের মধ্যে হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না। এরই নাম কোরআন। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, তোমার ছেলে শিখবে মাগো আলিফ লাম মিম। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, তোমার ছেলে শিখবে মাগো আলিফ লাম মিম। মায়ের কাছে কেঁদে কেঁদে, মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পরিয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। এবার শুনুন, ইংরেজরা কি বলেছিল জানেন? ইংরেজরা বলছে মুসলিম তারো, মুসলিম তারো। আচ্ছা, তারা মুসলিমের কিছু করতে পেরেছে? মুসলিমকে বেগাতে পেরেছে? তখন তারা বলছে, হ্যাঁ রে, মুসলিমকে তাড়ানো যায় না কেন? মুসলিমকে বেগানো যায় না কেন? তখন বলছে যে তাদের কাছে কোরআন আছে, যতদিন কোরআন থাকবে তাদের বেকানো যাবে না। তখন বলছে কি করবে? বলছে কোরআন কিনো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। যেদিন মুসলমানের মাঝে একটাও কোরআন থাকবে না, তারা এমনিতেই কাবু হয়ে যাবে, এমনিতেই তারা হেরে যাবে। বন্ধুরে আমার, এবার মনে করেন আমার মতো হাব্বা জুব্বা পরে একজন ইংরেজদের দালাল বেঈমান, দেওবন্দ মাদ্রাসা, বড় মাদ্রাসা, মনে করেন আপনাদের এই জনার্দনপুর মাদ্রাসা চলে গিয়েছে। যাবার পরে বলছে, ও মুফতি সাহেব, হেড মাওলানা আপনি আছেন কই, এদিকে আসুন। হেড মাওলানা তখন বলছে কে? দেখুন তাদের কথার মধ্যে বোঝা যায় তারা কত বোকা ছিল। তখন বলছে মাওলানা সাহেব আপনাদের মাদ্রাসায় কোরআন আছে?
আচ্ছা, এটা একটা পাগলের কথা নয়? মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে ভাই? এটা একটা পাগলের কথা নয়? তখন বলছে আপনাদের মাদ্রাসায় কোরআন আছে? তখন মাওলানা বুঝে নিয়েছে যে মাল গোলমাল আছে। বলছে আছে। কেন? বলছে কোরআন নিব। কতটি নিবে? সবই নেব। তখন এর মাওলানা সাহেব আরো বুঝে গেল কোরআন সম্পর্কে, কারণ তখন আন্দোলন চলছিল। বলছে আছে কোরআন আছে, তোমাকে কোরআন দেওয়া হবে, তুমি এদিকে এসো। তখন তিনটি ছেলেকে মাওলানা সাহেব ডেকে বলছে, রে আব্দুল হামিদ, রে আব্দুর রহমান, রে আব্দুল সত্তার, কই রে বাবা, তোরা এদিকে আয় রে বাবা। তখন তিনটি ছেলে লাব্বাইক দিয়ে বলছে, জি মাওলানা আপনি বলুন কি বলছেন? তখন মাওলানা বলছে, বাবা রে, ইনি বিদেশি মেহমান, নিতে এসেছে কোরআন। তোমরা তো বাবা গোটা গোটা কোরআনটাকে মুখস্থ করেছো বাবা, গোটা গোটা কোরআনটাকে হিফজ করেছো বাবা। তো একজন বললে ক্লান্ত হয়ে যাবে, হেঁপে যাবে বাবা। তোমরা আব্দুল হামিদ তুমি 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দাও। রে আব্দুর রহমান তুমি 11 থেকে 20 পারা পর্যন্ত শুনিয়ে দাও। রে আব্দুল সত্তার তুমি 21 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দাও। এই তিনটি ছেলে যখন বিসমিল্লাহ বলে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত বলেছে, ওই বেঈমান, ওই ইংরেজদের দালাল মাথায় হাত দিয়ে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম, আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আমাদের মধ্যে গল্প হয়েছে, আমাদের মধ্যে মশওয়ারা হয়েছে, মুসলমানের মধ্যে যতদিন কোরআন থাকবে তাদের বেকানো যাবে না, যাবে না, যাবে না, তাদের বেকানো যাবে না। তাই আমরা আলোচনা করেছি মুসলমানদের কোরআন কিনো পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। আল্লাহর কসম খেয়ে বলছি বন্ধুরে আমার, এই কোরআনকে মুসলমানের কাছ থেকে বেকানো যাবে না, যাবে না। কারণ এই কোরআনের কোটি কোটি লক্ষ লক্ষ বন্ধুরে আমার কোরআনের হাফিজ রয়েছে, কোটি কোটি লক্ষ লক্ষ বন্ধুরে আমার মুসলমানরা তার কোরআন বুকে জায়গা দিয়েছে। এই কোরআনকে মেটানো যাবে না, যাবে না। পৃথিবীর সমস্ত কোরআন যদি পুড়িয়ে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, 1 মিনিটের মধ্যে কোরআন তৈরি হয়ে যাবে। ছাপাতে যতটা দেরি হবে বন্ধুরে আমার। একজন দার্শনিক বলছে, এইভাবে কোরআনটাকে ফাঁক করে দিয়ে বলছে, তোমরা বলো এই কোরআনটি কিসের কালোতে লেখা রয়েছে, এই কোরআনটি কিভাবে তৈরি করা রয়েছে? এবার আপনারা বলেন। তখন সকলেই বলছে, কেউ কেউ এক নজর দেখার পরে বলছে কালো কালিতে সাদা কাগজে লেখা রয়েছে বন্ধুরে আমার। তখন দার্শনিক বলছে, না না না, এই চোখ দিয়ে দেখলে হবে না, এই চোখ দিয়ে দেখলে হবে না, ইমানের চক্ষু দিয়ে দেখতে হবে। এই কোরআনটি শহীদের রক্তের বিনিময়ে লেখা রয়েছে। এই কোরআনের জন্য কত স্ত্রী বিধবা হয়েছে, কত মা সন্তান হারিয়েছে, কত বাচ্চা ইয়াতিম হয়েছে। এই কোরআনটি শহীদের রক্তের বিনিময়ে লেখা রয়েছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনটিকে তৈরি করেছি রে বান্দা, এই আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনটিকে তৈরি করেছি, আমি আল্লাহ এই কোরআনকে নাযিল করেছি রে বান্দা, আর আমি স্বয়ং আল্লাহ এই কোরআনের হেফাজতের দায়িত্বটা নিয়েছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি। এই কোরআনকে মিটানো যাবে না, যাবে না। জাগো জাগো বাংলার মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আসেনি ঈমান। ও নবী আমরা হলাম তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা, মরণ হলেও মরব মোরা, ছাড়ব না ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আসেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। পক্ষে এগুলো চলে আসে, বলতে হয় না তবুও চলে আসে। দেখুন আল্লাহ তাআলা নিজেই কোরআনে উদাহরণ দিয়েছে, পিপিলিকার উদাহরণ, সূরা নামাল। আমি একবার বাড়িতে কোরআন তেলাওয়াত করতে বসলাম মাগরিবের নামাজ পড়ার পরে। মাইকে ডিস্টার্ব হচ্ছে কেন ভাই? আমি একবার বাড়িতে কোরআন তেলাওয়াত করতে বসেছি, জানেন, মাদ্রাসা ছুটি আছে, এবার ছুটি, মাগরিবের নামাজ পড়ার পরে বাড়ি গিয়েছি, কোরআন তেলাওয়াত করতে বসলাম। বসার পরে হঠাৎ করে পাশের বাড়ি থেকে গানের আওয়াজ এলো। কিসের আওয়াজ ভাই? কিসের আওয়াজ? গানের আওয়াজ। গানের আওয়াজটি খারাপ না ভালো? সুখবর না ভালো খবর না খারাপ খবর বলেন? পড়ছিলাম কোরআন, সঙ্গে সঙ্গে পাশের বাড়ি থেকে হঠাৎ করে গানের আওয়াজ, মনটা গেল ভেঙে। তখনই আমার মনে পড়ে গেল কোরআনের আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আকিমিস সালাতা ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলছেন যে মুসলমান এই কোরআন তেলাওয়াত করবে রে, এই কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কিয়ামতের দিন ওর জন্য ঈমান হয়ে যাবে। এই কোরআন কিন্তু তার জন্য সাক্ষী হয়ে যাবে। বন্ধুরে আমার, ওই কিয়ামতের দিন কিন্তু তার কোনো চিন্তা রবে না, রবে না। তার যারা কোরআন তেলাওয়াত করবে না, গান শুনবে, সকাল সন্ধ্যা গান বাজনা নিয়ে পড়ে থাকবে, তার কিন্তু কিয়ামতের দিন বাঁচার কোনো উপায় রবে না, রবে না। প্রথমে আমি একটি হাদিস তুলে ধরেছিলাম, হাদিসটি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ।
সে হাদিসটি হলো খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ তাবারাক নবীজি বলছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর ভিতরে সেই সর্বোত্তম, পৃথিবীর ভিতরে তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো অপরকে শিক্ষা দিল। যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো অপরকে শিক্ষা দিল, সেই ব্যক্তি পৃথিবীর তোমাদের মধ্যে সর্বোত্তম। কিন্তু বর্তমান সময়ে ভাইরা বন্ধুরা আমার, বর্তমান সময়ে দেখা যায় আমাদের গার্জেনরা, আমাদের পিতামাতারা সেই অ্যারাবিক শিক্ষার দিকে প্রাধান্য না দিয়ে, অ্যারাবিক শিক্ষার দিকে প্রাধান্য না দিয়ে জেনারেল শিক্ষার জন্য আমাদের পিতামাতারা আমাদের শিক্ষকদের বেঙ্গল শেখার জন্য আমাদের টিচারদের মাসে 500 টাকা দেয়, আমাদের ইংলিশ শিক্ষা অর্জন করার জন্য শিক্ষককে দেয় মাসে 500 টাকা, হিন্দি শেখার জন্য শিক্ষককে দেয় মাসে 500 টাকা। কিন্তু আল্লাহর নবী যেটা বলেছেন, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো অপরকে শিক্ষা দিল সেই ব্যক্তি সর্বোত্তম। কিন্তু সেই শিক্ষা করার জন্য, সেই অ্যারাবিক শিক্ষা করার জন্য আমাদের মসজিদের ইমাম সাহেবকে, মক্তবের ইমাম সাহেবকে মাসে 100 টাকা দিয়ে দিতে আমাদের মাথায় চুলকনি ধরে যায়। কথা ঠিক না বেঠিক ভাই? কথা ঠিক না বেঠিক? যেই শিক্ষা অর্জন করলে আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সর্বোত্তম তোমাদের মধ্যে, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো অপরকে শিক্ষা দিল, সেই ব্যক্তি তোমার সর্বোত্তম। কিন্তু সেই শিক্ষা করার জন্য আমরা বেশি প্রাধান্য দিই না। আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবের মক্তবের মাসে 100 টাকা দিতে আমাদের মাথায় চুলকনি ধরে যায়। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দেয়। অথচ আল্লাহর নবী এটাও বলেছেন তালাবুল ইলমি ফারিজাতু আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি নর ও নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ। ইলম শিক্ষা প্রত্যেক নর ও নারীর জন্য ফরজ, কিন্তু আমরা সেদিকে প্রাধান্য দিই না। ইংলিশ নিয়ে পড়ে আছে, বেঙ্গল নিয়ে পড়ে আছে, আরো বিভিন্ন রকম ডক্টর মাস্টার এটা সেটা নিয়ে পড়ে আছে। কিন্তু ভাই ইলম শিক্ষা অর্জন করা ফরজ, এটা যদি শিক্ষা করেন আপনি, এই দুনিয়াতেও আপনার সম্মান বাড়বে, পরকালেও আপনার সম্মান, পরকালেও আপনার লাভ, আখিরাতেও আপনার লাভ, এই পৃথিবীতে বুকেরও আপনার লাভ। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দেয়। সকলে বলুন আমিন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে কোরআন এবং হাদিসকে সহিভাবে মেনে জীবনযাপন করার তৌফিক দাও, আমিন। হে আল্লাহ তাআলা, পৃথিবীর বুকে যারা এখনো 5 ওয়াক্তের নামাজি হয়নি তাদের 5 ওয়াক্তের তোমার মসজিদের বাসিন্দা বানিয়ে দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যারা তোমার এই পৃথিবীর বুক ছেড়ে চলে গিয়েছে অন্ধকার কবরে, তারা যদি কোনো কবরে আযাবে গ্রেফতার থাকে তাদের আযাবকে ক্ষমা করে তাদের কবরকে আলোকিত করে দাও। সকলে বলুন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা এই তাবলিগি জালসা করার জন্য খেটেছে, যুবা কমিটি রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? লজ্জা শরম হয় না তোমার, চাও না কেন মাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।